নদীতে শামুক কুড়োতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হল বছর পঞ্চাশের এক মহিলার। মৃত মহিলার নাম গঙ্গা দুলে, বাড়ি আরামবাগ থানার অন্তর্গত বলরামপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, আজ মঙ্গলবার সকাল দশটার পর স্থানীয় নদীঘাটে শামুক কুড়োতে গিয়েছিলেন গঙ্গা দেবী, কিন্তু অসাবধানতাবশত তিনি জলে তলিয়ে যান। ঘটনার বেশ কিছুক্ষণ পর শামুক ভর্তি হাড়ি জলে ভাসতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। তারপরেই ওই মহিলার খোঁজে তল্লাশি শুরু হয়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর মহিলাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেছে।
কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল তোমার দশটা সাড়ে দশটা বাজবে ওই টাইমে শামুক করতে গেলো নদীঘাটে। ওইখান থেকে যে এবারে আমাদের দু তিনখানা ছেলে গেলো, ঠিক আছে, ওরা হচ্ছে ঘুরতে গেলো পোলটার সামনে, ছিপ ফেলছিলো, কেউ মাছ ধরছিলো, এই শামুক করতে গেলো। আমরা শামুক ছাড়াচ্ছিলাম সকালে, বলরামপুরে বাড়ি, শামুক করতে গেলাম। এবারে ও কী করলো, শামুক করতে গেছে, সেইখান থেকে নিজে হাঁড়িটা ভাসছে ছেলেগুলো দেখে ওকে আবার চ্যাংদোলা করে তুলে আনে। এই হলো বক্তব্য।
দিয়ে ডাক্তারখানা নিয়ে গেছিলো,
হ্যাঁ, ডাক্তারখানা না, ডাক্তারখানা যায়নি, ডাক্তারখানা আমাদেরকে ডাক করা হয়েছিল, সে ডাক্তারবাবু এসেছিলো। তারপর ওইখান থেকে হয় না, পুলিশকে ফোন করা হলো, পার্টি অফিসে ফোন করা হলো, পার্টি অফিস থেকে আবার ওইখান থেকে ইয়ে করা হলো।
যে পুলিশ যে হাসপাতালে নিয়ে এলো।
হ্যাঁ, হসপিটালে অ্যাম্বুলেন্স গেলো আর গেলো।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
বলরামপুর।
মানে কোন নদীতে না খালে?
না, নদীতে,
আচ্ছা, কোন নদী ওইটা? কোন?
ওই বলরামপুরের নদীতে।
আচ্ছা, দিয়ে ওনার বয়সটা কীরকম কী হবে?
বয়সটা কত হবে?
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশে এরকম হবে।
আর।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।